নমস্কার বন্ধুরা, আজকে আমি কচুর ফুল দিয়ে গোল কাঁকড়া রান্না করব। এবার আমি কচুর ফুলগুলো বেছে কেটে নেব। কচুর ফুলের ভিতর থেকে এগুলো বেছে ফেলে দেব। এইভাবে প্রত্যেকটা কচুর ফুলগুলো এইভাবে বেছে ফেলে নেব ভিতর থেকে। কচুর ফুলগুলো সব বেছে নিয়েছি, এবার কেটে নেব। ফুলগুলো সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। একটা পাত্রের ভিতরে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। কচুর ফুলগুলো জল পাল্টে পাল্টে তিন চারবার করে ধুয়ে নিয়েছি। এবার কাঁকড়াগুলো কেটে নেব। এগুলো আমাদের দিকে গোল কাঁকড়া বলা হয়, আপনাদের দিকে কি কাঁকড়া বলে কমেন্টে জানাবেন। কাঁকড়াগুলো এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। কাঁকড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেল দিয়ে গরম করে নিয়েছি আর কাঁকড়াগুলোয় লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার ভেজে নেব। বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দেব।
কাঁকড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কচুর ফুল দেব। স্বাদ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। কচুর ফুলে একটু লঙ্কা বেশি দিতে হবে, কারণ ঝাল ঝাল না হলে ভালো লাগবে না খেতে। সামান্য অল্প একটুখানি জল দেব। এবার একটু ঢাকা দেব। দু মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। এ দেখুন একদম সেদ্ধ হয়ে গলে গেছে। কচুর ফুলগুলো ভালো করে খুন্তি দিয়ে গলিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। আবার আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দেবো থেঁতো করে রাখা রসুন। এবার দেব জিরে বাটা। এবার দেব রান্না করে রাখা কচু ফুলগুলো।
হয়ে গেছে, এবার ঢেলে নেব। বন্ধুরা, এইভাবে কচুর ফুল রান্না করলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে বাড়িতে, আর আমার কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।